তো গাইস, আজকে আমরা দেখতে যাচ্ছি একটা বিশাল মানে হাই বাজেটের একটা প্রমোশন। প্রমোশনটি করেছেন আমাদের বিখ্যাত কুখ্যাত জনপ্রিয় প্রতিবন্ধী টিকটকার অ্যালেক্স টাকি সবুজ। তো আর কোনো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই সমালোচনামূলক ভিডিওটি।
সবুজ, আমি বাসা থেকে ক্লাসের কথা বলে পালিয়ে আসছি, চলো আমরা আজই বিয়ে করে নিব।
কিরে সালি, তোমার ম্যাঙ্গোতে এত কুরকুরানি কিসের? সালা এখনো 10 পাস করে নিচ্ছে, আবার বিয়ে করবে সালি।
কি বলো, আমার ঘরে ছোট বোন আছে, বোনকে বিয়ে না দিয়ে আমি কি করে বিয়ে করি?
হ্যাঁ ভাই তো ঠিকই বলেছে, তার তো এত কুরকুরানি নাই তোর মতো।
আর আমি তো বেকার, এখন আমি তোমাকে নিয়ে কোথায় যাব?
কেন, লিটনের হোটেলে যা, ফ্ল্যাট ভাড়া কর।
আর হাতে তেমন টাকা পয়সাও নাই, প্লিজ তুমি বাসায় চলে যাও।
তোর কাছে টাকা পয়সা নাই? তাহলে আমি দিব টাকা, শুধু একটা কাজ করবি, সোজা সরিষার তেল নিয়ে কক্সবাজার, কাস্টমার আমি এনে দেবো।
সবুজ, তুমি কিছু একটা করো, তুমি না আমাকে ভালোবাসো?
না মামুনি, তুমি ভুল ধারণায় আছো, বাঘ কখনো হরিণকে ভালোবাসে না।
আমি কি করব তোমাকে নিয়ে এখন আমি কোথায় যাব?
আরে আজব তো, বললাম না লিটনের ফ্ল্যাটে যা।
দাঁড়াও, আমি আমার মামাতো ভাইকে ফোন দিই।
দে কল দে, কল দে, কল দিয়ে তাড়াতাড়ি ফ্ল্যাটটা বুক কর।
আমরা ঢাকা আমার মামার বাসায় চলে যাব। আল্লাহ, আমার ফোন দেখি বন্ধ হয়ে আছে, আমার ফোনে দেখি চার্জ নাই।
সমস্যা নাই, আমার ফোন থেকে চার্জ নিয়ে নাও।
তোমার এটা কি ফোন?
Oppo A6।
বাহ, business idea day by day কি সুন্দর এগোচ্ছে।
River charging, 7000 mAh battery.
তাহলে আরেকটা কেবল ফোনের সাথে অ্যাড করে নিজের পাছা দিয়ে ঢুকিয়ে দে সালা। আরে অদ্ভুত স্পন্সরশিপ তো, কোনো ডিটেল দেননি, কিভাবে কিনবো এই ফোনটা? এটার তো অত দামও নেই যে কক্সবাজার গিয়ে কিনতে হবে। তো গাইজ, আজকের এই সমালোচনা ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিবে। আর তোমাদের একটা ব্যক্তিগতভাবে আমি একটা পরামর্শ দিতে চাই যে এরকম প্রতারক চুদলিংপং প্রতিবন্ধী টিকটকের কাছ থেকে দূরে থাকুন।